আলহামদুলিল্লাহ দর্শক, এটা একটা সবজির জমি। এখানে লাউ, ধুন্দুল বিভিন্ন রকমের সবজি রোপণ করা হয়েছে। আসলে যারা সবজি চাষ করে, কৃষিকাজ করে, তাদেরকে অনেক ভালো লাগে আমার, কারণ আমি যেহেতু কৃষিকাজ অনেক পছন্দ করি। তো এই জমিটা দেখলাম, তো ভালোই লাগতেছে, যেহেতু বিভিন্ন রকমের সবজি চাষ করছে, ধুন্দুল হওয়া শুরু হয়েছে। তো এরকম সবজি দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে আমি মিষ্টি কুমড়ার কিছু বিচি, যখন মিষ্টি কুমড়া বাজার থেকে কিনে খাওয়া হয়েছিল, তো ওই বিচিগুলো আমি এখানে ফালাইছিলাম। তারপরে এই যে মিষ্টি কুমড়া গাছ হয়েছে, তখন দেখেন গাছগুলো কিন্তু অনেক প্রাণবন্ত হচ্ছে। আমি এগুলোকে কাটিং করে দেওয়ার পরে অনেকগুলো শাখা প্রশাখা বাহির হয়েছে। তো দেখেন অনেক প্রাণবন্ত সবুজ হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করা যায় কিছুদিন পরে এখান থেকে ফল আসা শুরু হবে। তো আপনারা যে যেখানেই খালি জায়গা পাবেন চেষ্টা করবেন কিছু না কিছু সবজি রোপণ করার জন্য, যেই জায়গাতে যেই সবজিটা রোপণ করা যাবে। আর এখানে পাশে হচ্ছে মরিচ গাছ, আমার সাথে আরেকজন আছে ভাই, উনি এই যে মরিচ গাছের বিচি থেকে এখানে বিচি রোপণ করছিল, তারপরে এই মরিচ গাছগুলো হয়েছে। তো প্রতিদিন এখানে থেকে মরিচ নিয়ে নিয়ে খাওয়া হয়। তো ভাতের সাথে এই ছোট মরিচগুলো অনেক ঝাল এবং সুস্বাদু একটা ঘ্রাণ আছে। তো এই গাছগুলোতে যেই পরিমাণে মরিচ হচ্ছে, তা আসলে এটা কিন্তু একটা সুন্দর একটা প্রকৃতি, কারণ এখানে কিন্তু খালি পড়ে থাকতো জায়গাটা, তো এখানে লাগানোর কারণে কিন্তু এই ফলনগুলো হচ্ছে, আমরা সবাই খাইতে পারতাছি। তো আপনারও বাড়ির আঙ্গিনায় যেখানে সুন্দর জায়গা আছে, বারান্দা আছে, বা একটা টবের মধ্যে করে হলেও দুই চারটা মরিচ গাছ লাগাবেন, ইনশাল্লাহ আপনার পরিবারের মরিচের চাহিদা মিটে যাবে। তো এখানে পাশাপাশি আমি এই রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, তো দেখি যে এক ভাই এখানে মাটি ভরাট করা ছিল, বাড়ি টাড়ি করবে সম্ভবত। তো এখানে আপনার কি বলে ডাঁটা শাক রোপণ করছে, এই পাশে আবার মূলা শাক রোপণ করছে, আর ওই পাশ দিয়া আপনার শীতের লাউ যেটা বলে সুস্বাদু একটা লাউ, ওই লাউ রোপণ করছে। তো এই ডাঁটাগুলো অবশ্য সার টার দেওয়া হয়েছে না, আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে না, ডাঁটাগুলো একটু চিকন হয়ে গেছে। আর এখানে যেহেতু বালু মাটি ফালানো হয়েছে, বালুর মাঝে এই সবজিগুলো হয়েছে, ডাঁটাগুলো হয়েছে। আসলে অনেকে কিন্তু বালুর মাঝে চাষ করতে চায় না যে হবে কি হবে না। তো এখানে যেখানে এই যে বালু ফালানোর ফলে বালুর উপরেই কিন্তু চাষ করে যখন ডাঁটা ফালানো হয়েছে, ডাঁটার ভিতরে কিছু মূলা আছে, বিভিন্ন আরও কিছু ধনিয়া টনিয়া আছে। তো দেখেন ডাঁটাগুলো কিন্তু চিকন হলেও সুন্দর হয়েছে, যেহেতু এখানে না ফালালে কিন্তু খালি পড়ে থাকতো। তো এরকম জায়গা খালি রাখা যাবে না। ওই পাশে যে লাউ গাছগুলো লাগাইছে, মাচা দিয়ে দিছে, তো আশা করা যায় যেহেতু চেষ্টা করতেছে লাগাইতেছে, ফলন আল্লাহ তাআলা দিবে। তো দেখেন এই যে লাউ গাছের ভিতর দিয়ে গেলে মূলা আছে। তো আসলে সবাই চাষ করতে হবে। তো এদিক দিয়ে আসতেছিলাম, তো দেখলাম যে বিলের পাড় দিয়ে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, কি গাছগুলো আমি চিনি না। তো আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত ছোট গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আসলে আল্লাহ তাআলা মানুষকে কত রকমভাবে যে রহম করেছে তা বলে শেষ করা যাবে না। আল্লাহর সৃষ্টির মাঝে মানুষ সর্বশ্রেষ্ঠ, আর মানুষকে আল্লাহ তাআলা সব কিছু দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন।